বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিও মধ্যে আমরা পেয়ে যাবেন এই কৃষক বন্ধু টাকাটি আমরা কবে পাবেন। তো আমরা অবশ্যই বন্ধু আমরা জানি এই স্ট্যাটাসে আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে অলরেডি। অনেকের বন্ধু এই অ্যাকাউন্ট ভ্যালিড অপশন চলে এসেছে, আমরা সবাই জানি। তো আমরা এই আশায় আছি কোন পর্যন্ত টাকা কবে আসবে, এই টাকাটি কবে ঢুকবে, আমরা এই আশায় আছি। তো অবশ্যই বন্ধু এই ভিডিও মধ্যে আলোচনা করবো আপনি প্রথম কিস্তির টাকাটি কবে পাবেন, হ্যাঁ ফাইনাল তারিখ ঘোষণা হলো, তো আপনি পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Krishak Bandhu final payment date, Krishak Bandhu প্রকল্পে 2900 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার, কবে ঢুকবে টাকা? কয়েক মাস আগে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছে কৃষকরা। এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য চলতি মাসের তোড়জোড় শুরু করেছে রাজ্য। জানা গিয়েছে কৃষক বন্ধু রবি সিজনের 2900 কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। তবে কবে দিবে কৃষক বন্ধু টাকা জানুন বিস্তারিত। এই কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর বেশি দিন নেই, সেই কিছুদিনের মধ্যে প্রত্যেকে কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। ইতিমধ্যে রাজ্যের 1 কোটি 7 লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দিতে চলেছে রাজ্য সরকার। 6 জেলা 60টি বিধানসভায় বর্তমানে নির্বাচনে ভোট গ্রহণ হয়ে গিয়েছে, যার ফলাফল 23 নভেম্বরের পর থেকে নির্বাচন আদর্শ আচরণবিধি থাকবে আর না লাগু। এরপরে বিভিন্ন প্রকল্পের সুবিধায় পৌঁছে দিতে কার্যক্রম শুরু করেছে নবান্নের অন্দরমহলে। তো বন্ধু, সূত্রে মারফত জানা গিয়েছে এই কিছুদিনের আগে তরুণের স্বপ্ন ট্যাবের টাকা নয়ছে ভুল অ্যাকাউন্টে টাকা প্রদান করেছে। তো সেই টাকার জন্য আত্মসাৎ করেছে কিছু গ্যাং পার্টি। সেই লক্ষ্য এবার বিভিন্ন প্রকল্পে কড়া নজরদারি নবান্নের। তাই এবার বন্ধু আপনারা এই কৃষক বন্ধু পুরো টাকার জন্য নতুন একটা আপডেট আসতে চলেছে। এই আধার আপনাকে ভেরিফাই করতে হবে। কি আপনাকে আধার ভেরিফাই করতে হবে কি না অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। হ্যাঁ, আর লাস্ট অব্দি অবশ্যই দেখবেন, আপনার এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও কাজ আসতে পারে। তাই এবার সামাজিক যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্প নজরদারি চালাবে টাকা পাঠানোর ঠিক আগে মুহূর্তে পর্যন্ত। তো কৃষক বন্ধু প্রকল্পে তার ব্যতিক্রম নয় বলে জানা গিয়েছে। কিছু উপভোক্তা অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে পুনরায় যাচাই করা হবে আধার। তো এই কৃষক বন্ধু ফাইনাল ডেট, এই কৃষক বন্ধুর টাকাটি আপনারা কবে পাবেন? তো বন্ধু, এই কৃষক বন্ধু নবান্ন সূত্রে খবর, কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি হিসাবে এই টাকা দিতে চলেছে দপ্তর। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের তালিকা তৈরির কাজ প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকের স্ট্যাটাসে ইতিমধ্যে পরিবর্তন এসেছে, কৃষক বন্ধু অ্যাকাউন্ট ভ্যালিড। তো যা আগে কৃষকরা আন্দাজ করেছে এই প্রকল্পের টাকা শীঘ্রই ঢুকবে, সেই কথা সত্যি আছে। এবারে কৃষক বন্ধু প্রকল্পে মোট উপভোক্তার সংখ্যা গত খরিফ মরশুমের তুলনায় বেশি জানা গেছে। এই সংখ্যা প্রায় 1.5 লক্ষ প্রায় 1.5 লক্ষ বাড়বে। তো বন্ধু, এই কৃষক বন্ধু টাকাটি আপনারা কবে পাবেন, এই রবি কিস্তি টাকাটি কবে ঢুকবে? তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা মূলত দুটি কিস্তিতে দেওয়া হয়, খরিফ ও রবি। তো খরিফ সিজন এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে দেওয়া হয়ে থাকে এই টাকা, এবং রবি সিজনের টাকাটি অক্টোবর থেকে মার্চ মাসে দেওয়া হয় এই টাকা। তো সম্প্রতি রাজ্যের নির্দেশ অনুযায়ী প্রকল্পের টাকা এবার নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি হিসাবে ঢুকতে চলেছে কৃষকেদের কৃষক ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এই কৃষক বন্ধুর টাকাটি নভেম্বরের শেষের দিকে, মানে এই মাসের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি দ্বিতীয় কিস্তির টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। 2000 থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত এই কিস্তিতে পাবেন কৃষকরা। তো অবশ্যই বন্ধু, আপনারা যদি আপনার এই স্ট্যাটাস এখন পর্যন্ত চেক করবেন, যদি চেক করে না থাকেন আপনারা অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবেন। আমার অলরেডি ইউটিউবে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আমি ডিসক্রিপশন লিঙ্ক সেখানে দিয়ে রাখবো। অবশ্যই বন্ধু আপনারা এই স্ট্যাটাস চেক করে রাখবেন। যদি আপনার স্ট্যাটাস ঘরে যদি অ্যাকাউন্ট ভ্যালিড অপশন হয়ে থাকে তো আপনার অ্যাকাউন্টে সরাসরি টাকাটি ঢুকতে চলেছে এই নভেম্বর মাসের শেষের দিকে ইয়া আপনার ডিসেম্বরের প্রথম সপ্তাহে। তো কৃষক বন্ধু প্রকল্পে কত জমিতে আপনি কত টাকা পাবেন বন্ধু? তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় মূলত তিনটি ধাপে অনুসরণ করে। এক হচ্ছে 0 থেকে আপনার 0.01 থেকে 40, মানে 1 ডিসমিল থেকে 40 ডিসমিলের মধ্যে যদি আপনার জমি থাকে তো আপনারা জমির পরিমাণের ভিত্তি অনুযায়ী টাকা প্রদান করা হয়। এছাড়া 41 ডিসমিল থেকে ঊর্ধ্বে কৃষকদের 2000 টাকা প্রদান করা হয় এবং 1 একরের বেশি জমিযুক্ত কৃষকদের 5000 টাকা প্রদান করা হয় বছরে। 1 একরের বেশি থাকলে দুটি কিস্তিতে 5 5 করে 10,000 টাকা আপনারা পেয়ে যান। এবং সর্বনিম্ন জমিন থাকলে বন্ধু 40 ডিসমিলের মধ্যে জমিন থাকলে সর্বনিম্ন আপনারা বছরে দুটি কিস্তিতে 2000 করে 4 টাকা পেয়ে থাকেন। এবং যদি আপনারা 41 ডিসমিলের উপরে যদি আপনার 99 ডিসমিল এক ডিসমিলের মধ্যে থাকে তাহলে আপনারা জমির অনুযায়ী জমির উপর ভিত্তি করে আপনারা টাকা পান বন্ধু। তো যেহেতু কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তিতে বাৎসরিক পেয়ে থাকেন, সর্বোচ্চ 4000 ও 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। তো অবশ্যই আপনারা গুগলে বা কোনো জায়গায় গিয়ে অবশ্যই বন্ধু কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করে রাখবেন। যদি আপনার স্ট্যাটাসে ঘরে যদি আপনার এখন বের থাকে অবশ্যই বন্ধু আপনার টাকাটি পেয়ে থাকেন, পেয়ে যাবেন এই নভেম্বর মাসের লাস্টের দিকে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। তো এই ছিল বন্ধু আজকে আপডেট। যদি আপনাকে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন এবং বন্ধুদের শেয়ার করতে বলবেন, একটি লাইক অবশ্যই করবেন।